প্রথম নম্বর বিষয়, এক নম্বর বিষয় পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধের বিষয়, আফগানিস্তানের যে পক্ষ বিপক্ষে নেওয়া। সম্মানিত উপস্থিতি, প্রথম নম্বর বিষয় নিয়ে যে প্রশ্নগুলো আমাদের কাছে আসছে সেটা হচ্ছে এই যে যুদ্ধটা আসলে আমাদেরকে বুঝতে হবে, যুদ্ধটা আসলে কি নিয়ে যুদ্ধ, মানে পাকিস্তান কি নিয়ে যুদ্ধ করছে আর ইন্ডিয়া কি নিয়ে যুদ্ধ করছে। আমরা ধরেই নিতে পারি এবং ধরে নেওয়া কি অবশ্যই ইন্ডিয়া, ইসরায়েল, আমেরিকা এরা ধর্মযুদ্ধ শুরু করে দিচ্ছে। এরা কি যুদ্ধ শুরু করছে? ধর্মযুদ্ধ। সেটা যে কোনো জায়গায় মুসলিম পাইলেই তারা মারবে, মুসলিম পাইলেই তারা মারবে। ওয়াকফ বিল যখন করা হইল সেই সময় থেকে আসামের এনআরসি যখন বাতিল করা হইল, কাশ্মীরে যখন নাটক করা হলো, ফিলিস্তিনে মারা হলো, বিভিন্ন জায়গায় দেখে বোঝা যায় যে তারা ধর্মযুদ্ধ শুরু করে দিছে। হ্যাঁ, এখন ইন্ডিয়ার পুরা শাসক গোষ্ঠী সহকারে, প্রশাসন সহকারে যে ইন্ডিয়াতে সাধারণ মানুষ আছে তারাও কি এই ধর্মযুদ্ধ শুরু করেছে? না, ইন্ডিয়ার সমস্ত মানুষ কিন্তু ধর্মযুদ্ধ শুরু করে নাই। বর্তমান যে শাসক গোষ্ঠী সন্ত্রাস মোদী সরকার, তিনি ধর্মযুদ্ধ শুরু করছে। তিনি কি শুরু করছেন? আর ইহুদিরা পুরাটাই আমাদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ, খ্রিস্টানরা পুরাটাই আমাদের ধর্মযুদ্ধ। কিন্তু আমরা যেহেতু পাশেই আছি, হিন্দুরা পুরাটা আমাদের ধর্মযুদ্ধ শুরু করে নাই। কিন্তু এরপরেও কোনো ভূখণ্ড থেকে তাদের শাসক গোষ্ঠী যখন ধর্মযুদ্ধ শুরু করে, তারাও তাদের সামিল হয়ে যায়, তারাও তাদের কি হয়ে যায়? সামিল হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা বুঝে নিব ইন্ডিয়া, আমেরিকা, এরপরে ইসরায়েল, এরা আমাদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ শুরু করে দিছে। তাদের বিপক্ষে যে কোনোভাবে লড়াই করা আমাদের জন্য ওয়াজিব। আমাদের জন্য কি ওয়াজিব। সম্মানিত উপস্থিতি, আমাদের এই প্রশ্নের উত্তরে আরও একটু বোঝা দরকার যে পাকিস্তান আসলে ধর্মযুদ্ধ শুরু করছে কিনা। না, পাকিস্তান কিন্তু ধর্মযুদ্ধ শুরু করে নাই। পাকিস্তান জাতীয়তাবাদের কি লড়াই শুরু করছে। তাদের ভূখণ্ডে লড়াই শুরু হয়েছে, তাদের ভূখণ্ডে বোমা পড়ছে, তাদের ভূখণ্ডের উপরে যেই পরিমাণ মানে নির্যাতন হওয়া দরকার সেই পরিমাণ না হলেও যতটুকু হয়েছে ততটুকু তাদের ভূখণ্ড টিকে রাখার জন্য, তাদের আত্মরক্ষার্থে তাদেরও লড়াইয়ে লিপ্ত হওয়া, সেটা দেশীয়ভাবে সেটা তাদের পতাকা, তাদের দেশ রক্ষার্থে, তারা জাতীয়তাবাদকে টিকা রাখার জন্য, তাদের দেশকে টিকা রাখার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে, হয়ে তাদের বিরুদ্ধে লড়াই শুরু করছে। এটা তাদের দেশকে টিকা রাখার জন্য। কি টিকা রাখার জন্য? দেশকে টিকা রাখার জন্য। এই জিনিসটা যদি বুঝে আসে তাহলে আমাদের আফগানিস্তানের যে পক্ষ নেওয়া, অপরের একের মানে ইন্ডিয়ার পক্ষ অথবা পাকিস্তানের পক্ষে নেওয়া, এইটা আপনাদের আমাদের বুঝে আসবে। এরপরেও আমি মনে করি ব্যক্তিগতভাবে যে যে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যদি ধর্মযুদ্ধ শুরু করে আর তাদের বিপক্ষে বর্তমান ইন্ডিয়া এবং আমেরিকা এবং কি ইসরায়েল, এদের বিপক্ষে যদি আমাদের দেশের কোনো প্রাণী, মানুষ না, কোনো প্রাণীও যদি তাদের বিপক্ষে লাগে, তো সেই প্রাণীকে তোমরা কি করো? সাহায্য করো। কারণ তারা আমাদের উপরে, মুসলমানদের উপরে যেই পরিমাণ নির্যাতন করছে সেই পরিমাণ নির্যাতন এর আগে কখনো হয়েছে কিনা এটা জানা নাই। তাদের যেহেতু দেশীয় লড়াই, এই দেশীয় লড়াই হইতে এই জিনিসটাও আমাদের বোঝা দরকার। আফগানের উপরে 40 বছর লড়াই চলছিল। কত বছর? সোভিয়েত ইউনিয়ন, এই সন্ত্রাসী সোভিয়েত ইউনিয়ন তাদের উপরে লড়াই করছে কিনা? লড়াই করছে। তাদের সঙ্গে লড়াই করছে না? জুলুম করছে কিনা? আফগানের উপরে জুলুম করেছিল। এরপরে দেখেন ন্যাটো, এই সন্ত্রাসী সংগঠন ন্যাটো, এই ন্যাটো 20 বছর পর্যন্ত আফগানের উপরে জুলুম করছে কিনা? আচ্ছা, কাদের মাঠ ব্যবহার করে জুলুম করছে বলেন তো? পাকিস্তানের। কাদের মাঠ? পাকিস্তানের। এখানে ভাই উজবেকিস্তান দিতে পারতো, তাজিকিস্তান দিতে পারতো, তুর্কমেনিস্তান দিতে পারতো, ইরান দিতে পারতো, কোনো রাষ্ট্রেই দিল না। দিল কে? পাকিস্তান। তার মানে মুসলমানদের উপরে জুলুম হচ্ছে আর পাকিস্তান সেখানে কি দিচ্ছে? জায়গা দিচ্ছে। সেই ক্ষেত্রে 20 বছর পর্যন্ত যদি বাহিরের কোনো মানুষ আপনাদেরকে মারধর করে আর আপনারই আপন ভাতিজা, আপন ভাই, এরা যদি সেই মানুষকে জায়গা দেয়, তাহলে সেটা কঠিন অবস্থা না? যে লড়াই করছে তার বিরুদ্ধে আগে যে জায়গা দিল তার বিরুদ্ধে লড়াই করা উচিত না? এই জন্য পাকিস্তানের বিপক্ষে টিটিপি, তেহরিকে তালেবান ইত্যাদি ইত্যাদি যারা আছেন তারা তো লড়াই করছেই, কারণ পাকিস্তান এমন একটি ভৌগোলিক দিক থেকে এবং এমন একটি জায়গা আমাদের জন্য অনেক বড় নিরাপদ স্থান হতে পারে যদি সেটা মুসলমানদের দখলে যায়। বলবেন যে এখন কি মুসলমানদের দখলে নেই? ভাই, মুসলমানদের দখলে আছে, কিন্তু নামধারী মুসলমান। কি নামধারী মুসলমান? তো নামধারী যেহেতু মুসলমান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও তাকায় দেখলে বোঝা যায় যে বিশ্বনবী দেখেন মোনাফেকদেরকে সাথে নিয়ে যুদ্ধ করছে, সেই ক্ষেত্রে তাদের সঙ্গে কাফের মোশরেকদের সঙ্গে মোশরেকদের বিরুদ্ধে লড়াই করা এটা কোনো বিষয় নয়। কিন্তু যখন আমরা দেখব যে আমাদের স্বার্থ এবং তাদের স্বার্থ, তখন আমরা অবশ্যই মুসলিমদের পক্ষেই হব, যারা খাঁটি মুসলমান, অর্থাৎ তালেবান আল কায়দার পক্ষেই হব, আফগানের পক্ষেই হব, পাকিস্তানের পক্ষে নয়। এবং একথাও বলার চেষ্টা করব, পাকিস্তান যেন আফগানিস্তানের নীতিতে আসেন, আফগানিস্তানের নীতিতে আসেন। যদি আসতো তাহলে এই যুদ্ধ থামতো না। আপনারা দেখেন ট্রাম্প পাগলা দুই দলের উপরেই কি করছে, হাত বাড়াইছে মাথার উপর ছাতা হিসাবে, তারা যুদ্ধ থামায় দিছে। আচ্ছা বলেন তো, যদি ধর্মযুদ্ধ হইতো, তাদের ধর্মের তো কোনো কিছু ঠিক নাই, ধর্মযুদ্ধ থামায় দিছে আবার শুরু করবে। কিন্তু আমাদের যদি ধর্মযুদ্ধ হতো, পাকিস্তান যদি ধর্মযুদ্ধ শুরু করতো, তাহলে কি ট্রাম্পের কথা মেনে নিত? ট্রাম্পের কথা মেনে নিত? নিত না। আফগান কি বাইডেনের কথা মেনে নিছিল? ওবামার কথা মেনে নিছিল? বলেন, বুশের কথা মেনে নিছিল? নেই নাই। তারা যুদ্ধ চালায় যেত যতক্ষণ পর্যন্ত সেই ভূখণ্ডে ইসলামের পতাকা বুলন্দ না হতো। তার মানে পাকিস্তানের এই লড়াই কোনোভাবেই ইসলামিক লড়াই নয়। তারপরেও মুসলমান এবং হিন্দুর লড়াই, আমরা পাকিস্তান মুসলমানের পক্ষেই, কিন্তু যেহেতু ইসলামিক লড়াই নয়, সেই ক্ষেত্রে যদি আফগান সরকার তাদের বিপক্ষে না, বিপক্ষে তো যায় নাই, পরে তো আল কায়দা তাদের পক্ষে ফতুয়া দিছে, যদি বিপক্ষে না যায় ও পক্ষে না নেয়, তাতে কোনো কষ্ট করার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। কারণ তাদের উপরেও 20 বছর 40 বছর জুলুম হয়েছে, আর তারা সেখানে তেল ঢালছে। তারা সেখানে কি করছে ভাই? আফিয়া সিদ্দিকী পাকিস্তানের এই নারী, এই নারীকে কি তারা বিক্রি করে নাই? বলেন, আফিয়া সিদ্দিকীকে বলা হয়েছিল যে ম্যাম আপনি কিছু বলেন, তো তিনি তখন কি বলছিল? তিনি তখন বলছিল যে আমার বলার কিছু নাই, কাকে বলবো? আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার পিতামাতা ইত্যাদি, সেদিনই তো মারা গেছে যেদিন আমাকে পাকিস্তান থেকে আমেরিকা সরকারের কাছে বিক্রি করছে। ভাই, সে যদি অপরাধী হইতো, তার বাচ্চা কাচ্চা সহকারে আপনারা পাকিস্তানে বিচার সালিশ করতে পারতেন। তার বাচ্চাদেরকে ধর্ষণ করলো, তাকে নিয়ে গেল এবং পুরা 20 বছর কত বছর পর্যন্ত তাকে ধর্ষণ করছে। এরপরে তাকে ন্যাংটা করা অবস্থায়, হ্যাঁ, সামনেতে কোরআন ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়েছে, আর কোরআনের উপর দিয়ে তাকে কাপড় নেওয়ার কথা বলা হয়েছে। আমরা কি আফিয়া সিদ্দিকীকে বলতে পারি? না, বলতে পারি না। আমরা এই 20 বছরের কষ্ট বলতে পারি না। আপনারা ইন্ডিয়ার সঙ্গে দেশীয় লড়াই লাগবেন, আর আপনারা মনে করবেন যে আমরা হঠাৎই আপনাদের পক্ষে যাব। ভাই, আপনাদের এই লড়াই পক্ষেও নেই, বিপক্ষেও নেই। তবে আপনারা নামধারী হলেও মুসলিম, তাই আপনাদের সাপোর্ট, তাই আপনাদের কি সাপোর্ট, কিন্তু এটা ইসলামের লড়াই নয়। যদি আমাদের কাতারে আসেন এবং ইসলামিক লড়াইয়ে লিপ্ত হন আল কায়দা তালেবানের মতো, তো তখন আপনাদেরকে আমরাও সাহায্য করব ইনশাআল্লাহ। বিষয়টা ক্লিয়ার?